আমি আজকে ভেটকি মাছের ফ্রাই করব। ভেটকি মাছগুলো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ওর মধ্যে গোলমরিচ, আন্দাজ মতো নুন, লেবুর রস, আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। নিয়ে কমসে কম দশ পনেরো মিনিট এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবারে শুকনো কর্নফ্লাওয়ারের মধ্যে মাছগুলো মাখিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা মাছ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে কড়াইতে তেল গরম করে মাছগুলো ডিপ ফ্রাই করে নেব। এটা যে কোনো কাটা ছাড়া মাছেও এরকম ছোট ছোট টুকরো করে করতে পারেন, বা কাতলা মাছের পেটিগুলো দেখবেন অনেক সময় খেতে খাওয়া খেতে ভালো লাগে না, এইভাবে ছোট ছোট টুকরো করে এইগুলোও বানিয়ে নিতে পারেন। মাছগুলো একদম লাল করে ডিপ ফ্রাই করে নিতে হবে। এগুলো ডালের সাথে বা স্টার্টার হিসাবেও খেতে পারেন। এইভাবে দেখুন প্রত্যেকটা ভাজা হয়ে এসছে। এবার আমি মাছগুলো উঠিয়ে নিয়ে একটু তেল কম করে নিয়ে ওর মধ্যে গোটা শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে ভেজে নেব। কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে থাকবো। এবারে দু তিন চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে ওটার মধ্যে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। এটা যদি দইটা ফেটে যায় কোনো ফারাক পড়বে না। নিয়ে আন্দাজ মতো নুন দিতে হবে, মাছেও নুন দেওয়া আছে সেই হিসাবেই দিতে হবে। আর একটু চিনি দিতে হবে আর একটু গোলমরিচ দিয়ে একদম শুকিয়ে নিতে হবে দইটা। দিয়ে এবার মাছগুলো দিয়ে দেব। দইটার সাথে মাছগুলো খুব সুন্দর করে মিলিয়ে নেবো একদম শুকনো করে। দেখুন একদম গায়ের সাথে দই আর মাছের একদম মিশে গেছে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এইভাবে বানান, বানিয়ে আমাকে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক শেয়ার করুন।